মাথা নষ্ট করা বিছানা চাদর কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে। শাহিন ভাই, কি কালেকশন!
জি ভাই, ভাই সবচেয়ে উন্নত মানের সেরা কালেকশন নিয়ে এসেছি ভাই, একেবারে লেটেস্ট যে মডেলের বেডশিটগুলো আছে চায়নার, সেই বেডশিটগুলো বাজারে কিন্তু চলে আসছে ভাই।
একেবারে দেখেন মনে হইতেছে কেকের ফুলগুলা বসায়া দিছে আয়না, কতটা চমৎকার। ভাই কি কি থাকবে?
এটার ভিতরে থাকবে হচ্ছে ভাইজান দুইটা বালিশের কভার থাকবে ম্যাচিং করা, সবগুলোর সাথে আমরা আরো অনেকগুলো কালেকশন দেখাবো।
ওকে
একটা বালিশের কভার থাকবে হচ্ছে, এক গোল বালিশের কভার থাকবে একটা, টোটাল 4 পিসের সেট।
ওকে, দুইটা বালিশের কাভার, একটা বিছানা চাদর, একটা কোল বালিশের কাভার।
আমি এখন দেখাচ্ছি কালেকশন, একটা গোল বালিশের কভার, এই যে আমি দুটো রাখলাম।
ওকে,
এখন সবগুলোর সাথে আমি ওখানে যা দেখাবো সবগুলোর সাথে কিন্তু আপনি ম্যাচিং করা বালিশের কভার পাবেন।
ওকে, এই যে দেখেন কতটা চমৎকার।
এই যে দেখেন কত সুন্দর,
ওরে ভাই, দুই পাশে ঝুলো আছে।
সম্পূর্ণ ভাই কিং সাইজের, দুই পাশে হচ্ছে পাইপিং করা থাকবে, যেটা খাটের সাইডে হচ্ছে ঝুলানো থাকবে। এই যে সম্পূর্ণ হচ্ছে চায়না রোবোটিক মেশিন দ্বারা পাইপিং করা থাকবে।
ওকে, ওরে ভাই নীল পরি নীলাঞ্জনা,
এই যে দেখেন ভাই নীল পরি নীলাঞ্জনা, ভাই সম্পূর্ণ ভাইরাল একটা কালার বলতে পারেন। এই যে দেখেন কতটা পাশ সাথে হচ্ছে মনে মুক্তা সরাসরি থাকবে ভাই।
ওরে বাবা রে বাবা। ভাই সাইজটা বলে দেন।
সাইজটা হচ্ছে সম্পূর্ণ কিং সাইজ, 7 ফিট বাই 8 ফিট।
7 ফিট।
আপনার বাসার যত বড় বেড হোক না কেন এটা আপনি ইজিলি স্যুট করবে।
এইটাও কোনো বিছানা চাদর?
এটাও বিছানা চাদর ভাই, সম্পূর্ণ রাজকীয়।
ওরে ভাই
আপনার ভাই 1000 টাকার খাট হয়ে যাবে লাখ টাকা।
দেখেন, শিল্পী মনে হয় সোনা দিয়ে ফুলটাকে বাধাই করে রাখছে, এতটা চমৎকার।
জি ভাই, আর এই জিনিসগুলো আমি আপনার ভিউয়ার্সদেরকে বলতেছি, আপনারা ভিডিওতে যেমনটা দেখতেছেন তাই তার থেকেও বেশি সুন্দর, তার থেকেও বেশি আকর্ষণীয়।
ভাই দাম কি অনেক বেশি হবে?
আপনি যখন বাসায় নিয়ে যাবেন প্রাইস থাকবে মাত্র 1650 টাকা আগামী 3 দিনের জন্য।